জুমার দিন আমরা কয় রাকাত নামাজ পড়ব? জুমার দিনে অনেকেই আমরা ফরজ যখন শেষ হয়ে যায় আর আমাদের মসজিদে থাকা সম্ভব হয় না। কিসের যে এত কাজ, বাড়িতে আমার মনে হয় যে কাজের পর কাজ চলে এসেছে, বাড়ি আগে যাব, জামা করব, এরপরে আমি বাড়ির কাজকর্ম শুরু করে দেব।
জানি ভাই তাহা যায় না মুসল্লি যায়।
হ্যাঁ, তার মানে আমরা একটু খেয়াল, এটাও খেয়াল করা দরকার আমার পিছনে কেউ আছে কিনা। স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেন কোনো ব্যক্তি যদি পিছনে নামাজে দাঁড়িয়ে আছে, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে চলে যাবে, কিন্তু চলে যদি যাইতে চায় তাহলে তার সামনে দিয়ে যাইতে হবে, না হলে তার উপায় নাই। তার উচিত হবে সে যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না করে তা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা। সাহাবায়ে কিরামগণ বলছেন কতক্ষণ অপেক্ষা করতে হবে, তখন আল্লাহ রাসূল বলছেন চল্লিশ। এই চল্লিশ শব্দের অর্থ বর্ণনা করতে গিয়ে ওলামায়ে কিরামগণ বলেন এই চল্লিশ শব্দের অর্থ চল্লিশ দিন, চল্লিশ সপ্তাহ, চল্লিশ মাস নাকি চল্লিশ বছর, আল্লাহ রাসূল এ কথা বলেননি। শুধু চল্লিশ শব্দটা আল্লাহ রাসূল উল্লেখ করেছেন এই কারণে গুরুত্ব বোঝানোর জন্য যে কোনো মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যাবে তার সামনে দিয়ে যাওয়া যাবে না। আবার যেই ব্যক্তি নামাজে দাঁড়াবে তারও উচিত আমি এমন জায়গায় নামাজে দাঁড়াবো যাতে করে অন্য কোনো মানুষের সমস্যা না হয়। সুন্নাত নামাজ যখন পড়ব আমাদের দুই পাশে জায়গা থাকে, দুইটা আমাদের পিলার রয়েছে, বারান্দা রয়েছে, অথচ আমরা কিছু মানুষ আবার এমনও আছে এমন জায়গায় দাঁড়াই যে একটা লোক হ্যাঁ মাঝখানে দাঁড়িয়ে যায়, নামাজ শেষ করার পরে সে লোকটা বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার সুযোগ হয় না।
মাঝখানে এসে দাঁড়ায়, মাঝখানে দাঁড়ায়।
এই জন্য দুই ব্যক্তির খেয়াল করতে হবে, যেই ব্যক্তি নামাজে দাঁড়াবে আর যে নামাজের আগ দিয়ে যাবে। এখন আমরা এই জুমার দিনে কয় রাকাত নামাজ আদায় করব সেটাও আমি নিজ থেকে বলবো না, কোরআন এবং হাদিসের যেই দলিল সেই দলিল থেকে আমরা নেব যে আসলে জুমার দিনে আমাদের কয় রাকাত নামাজ আদায় করতে হবে। সর্বপ্রথম আমরা যখন মসজিদে ঢুকি, ঢোকার পরে আল্লাহ রাসূলের আমল কি ছিল, আল্লাহ রাসূল কি করতেন? ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন কানু ইউসাল্লুনা ক্বাবলাহা আরবাআন, আল্লাহ রাসূল চার রাকাত নামাজ আদায় করতেন। এটা অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে, চার রাকাত নামাজ জুমার আগে অবশ্যই আদায় করতে হবে। এরপরে আরেকটা হাদিস যেটা আছে, আল্লাহ রাসূল বলেছেন কোনো ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবে, প্রবেশ করার পরে সে যেন দুই রাকাত নামাজ না পড়ে বসে। এটা শুধু জুমার দিনের জন্য খাস না, এটা যে কোনো দিনে যে কোনো সময় যখন মানুষ মসজিদে ঢুকবে, ঢোকার সাথে সাথে সে দুই রাকাত নামাজ আদায় করবে, এরপরে বসবে। যদি পরে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। আবার এইটা নিয়ে মারামারিও করা যাবে না। এইটা নিয়ে আমাদের দেশে আহলে হাদিসের ভাইয়েরা কিন্তু মারামারি পর্যন্ত করতে চায়। আসলে এটা নফল বিষয়, নফল বিষয় নিয়ে কখনো বাড়াবাড়ি করা যাবে না। পড়লে যেহেতু সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, কিন্তু এই চার রাকাত নামাজ আপনাকে আদায় করতেই হবে। এরপরে জুমার নামাজ দুই রাকাত আদায় করলাম, দুই রাকাত আদায় করার পরে এরপরে আমাদের কয় রাকাত নামাজ আদায় করতে হবে? নিজ থেকে কিছু বলবো না, হাদিসে কি বলে দেখে আসি।
সালিম তার পিতা থেকে বর্ণনা করেন, ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি বাদাল জুমআতি রাকাতাইনি, রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল জুমা নামাজের পরে যখন ফরজ শেষ হয়ে যেত তখন তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন। এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। এইখান থেকে আমাদের খুব খেয়াল করতে হবে, এখন পেঁচ লাগবে, এখন সমস্যা হবে। মুসলিম শরীফের মধ্যে এসেছে জুমার পরে আল্লাহ রাসূল দু রাকাত নামাজ আদায় করেছেন। এরপরের হাদিস দেখি আল্লাহ রাসূল কি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম শরীফের মধ্যে বলেন, ইদা সাল্লা আহাদুকুমুল জুমআ ফালইউসাল্লি বা'দাহা আরবাআন। আল্লাহ রাসূল জুমা নামাজের পরে চার রাকাত নামাজ আদায় করেছেন। দুইটা কিন্তু দুই রকমের হাদিস হয়েছে, পেঁয়াজ কিন্তু এখানেই লাগবে। এক হাদিসের মধ্যে এসেছে দুই দুই রাকাত, আর দ্বিতীয় হাদিসের মধ্যে এসেছে চার রাকাতের কথা। এরপরে দেখি অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলেন, আন আতাইন আন্নাহু রাআ ইবনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউসাল্লি বাদাল জুমআতি ফায়ানহাজু আন আম মুসাল্লাহুল্লাযী সাল্লা ফীহিল জুমআতি কলিলান গায়রা কাসীর ক্বালা ফায়ারকাউ রাকাতাইনি সুম্মা ক্বালা সুম্মা ইয়ামশি আনফাসা মিন যালিকা ফায়ারকাউ আরবা'a রাকাআতিন কুলতু লিআতাইন কাম রাআইতা ইবনা উমার ইয়াসনাউ যালিক ক্বালা মিরারান রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আতা রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন জুমার নামাজ শেষ হওয়ার পরে জায় নামাজ থেকে কিছুটা সরে দু রাকাত নামাজ পড়লেন, এরপরে আরেকটু সরে চার রাকাত নামাজ আদায় করলেন, টোটাল ছয় রাকাত। তাহলে আবু দাউদ শরীফের মধ্যে এসেছে ছয় রাকাতের কথা, আর মুসলিম শরীফের দুইটা বর্ণনার মধ্যে একটাতে এসেছে দুই রাকাত আর একটাতে এসেছে চার রাকাত। এখন এই তিনটা হাদিস তিন রকম, এখন কি করবেন? এখন এই তিনটা হাদিসের ব্যাখ্যা যদি আমরা না জানি আমাদের মারামারি এখানেই লাগে যাবে। আমি যদি বলি দুই রাকাতের কথা, আর এক হুজুর বলবে না চার রাকাত, আর এক হুজুর বলবে না ছয় রাকাত। আসলে তিনটা হাদিস আছে, তিনটা হাদিসই সহি হাদিস, তিনটাকেই আমাদের মানতে হবে। এখন কেমন করে মানতে হবে? আর সাহাবীরা কখনো মিথ্যা কথা বলেননি। যেই সাহাবীগণ যেই হাদিস বর্ণনা করেছেন প্রত্যেকটা হাদিসই আমাদেরকে মানতে হবে। এখন বলবেন তাহলে কোনটা মানবো, দুই রাকাতেরটা, চার রাকাতেরটা নাকি ছয় রাকাতেরটা? এজন্য আমাদের আরও তিনটা হাদিস জানতে হবে। সেই হাদিস তিনটা কি? বুখারী শরীফের হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, আল্লাহ রাসূল যখন ওযু করতেন, ওযু করার সময় তিনি কি করতেন? তাওয়াদ্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান মাররাতান লাম ইয়াজিদা আলা হাযা। আল্লাহ রাসূল যখন ওযু করতেন তখন একবার করে ওযু করতেন, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একবার করে ধৌত করতেন। এটা বুখারীর হাদিস। দ্বিতীয় হাদিস আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, তাওয়াদ্দা মাররাতাইনি মাররাতাইন, আল্লাহ রাসূল ওযু করার সময় প্রত্যেকটা অঙ্গ দুইবার করে ধৌত করতেন। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু তাওয়াদ্দা বিল মাকাইদ ফাকালা আলা উরিকুম উদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাওয়াদ্দা সালাসান সালাসা। তিনি মাকায়েদ নামক স্থানে ওযু করলেন এবং সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, আমি আল্লাহ রাসূল যেভাবে ওযু করেছেন সেইভাবে ওযু করা দেখাবো। এরপরে তিনি প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করলেন। তাহলে বুখারী শরীফের মধ্যে একটাতে আছে একবার করে, এরপরে আছে দুইবার করে, এরপরে আছে তিনবার করে। এখন কোনটা হাদিস মানবেন? তিনটা হাদিসই সহিহ। এখন এই হাদিসের ইতিহাস যদি না জানি আমাদের তো বোঝা যাবে না। তার মানে সময় সাপেক্ষে আল্লাহর রাসূল কখনো একবার করে হাত পা ধৌত করতেন, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একবার করে ধৌত করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জিনিসটা দেখেছেন, এই কারণে তিনি সেইভাবেই হাদিসটা বর্ণনা করেছেন। আর আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহ রাসূলকে ওযু করা দেখেছেন তখন দেখেছেন আল্লাহ রাসূল দুইবার করে ধৌত করতেন, এই জন্য তিনি দুইবারের কথা বলেছেন। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে দেখেছেন তিনবার করে ধৌত করতে, এই জন্য তিনবারের হাদিসটা তিনি বর্ণনা করেছেন। অর্থাৎ আল্লাহর রাসূলকে যে সাহাবী যেইভাবে কাজ করতে দেখেছেন সেইভাবে হাদিসটা বর্ণনা করেছেন। এখন একবারের বর্ণনা এজন্যই করেছেন, তৎকালীন সময়ে আরব দেশের পানির খুব সংকট ছিল, পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়া যাইত না, এই জন্য আল্লাহ রাসূল তখনকার জন্য একবার করে ধৌত করতেন। এরপরে যখন পানির সংকট কিছুটা কমে গেল আল্লাহ রাসূল দুইবার করে ধৌত করেছেন। এরপরে আরব জাহানের সব জায়গাতে যখন পানি পাওয়া যায় তখন আল্লাহ রাসূল তিনবার করে ধৌত করতেন। এই জন্য আজকেও আমরা তিনবার করে ধৌত করি, আর তিনবার করে ধৌত করলে প্রত্যেকটা অঙ্গ সুন্দর হয়ে যায়। এই জন্য আমাদের উচিত হবে তিনবার করে ধৌত করা, যদিও একবারের হাদিস দুইবারের হাদিস আছে। এখন এই জুমার বিষয়টা হলো এই রকমই যে প্রথম হাদিসের মধ্যে দু রাকাতের কথা বলা হয়েছে, ওই সাহাবী আল্লাহ রাসূলকে দেখেছেন, তিনি দুই রাকাত নামাজ পড়েছেন, কিন্তু পরে যে পড়েছেন কিনা এইটা ওই সাহাবী দেখেন নাই, এজন্য দুইবারের দুই রাকাতের কথাই ওই সাহাবী উল্লেখ করেছেন। আর যেই সাহাবী আল্লাহ রাসূলকে জুমার নামাজের পরে চার রাকাত নামাজ পড়া দেখেছেন, ওই সাহাবী ওইটা দেখে হাদিসটা বর্ণনা করেছেন যে আমি আল্লাহ রাসূলকে চার রাকাত জুমার পরে সুন্নাত নামাজ পড়তে দেখেছি। আর যেই সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি বল তিনি ছয় রাকাত নামাজ আদায় করেছেন, অর্থাৎ তিনি আল্লাহ রাসূলকে ছয় রাকাত নামাজ পড়তেই দেখেছেন, একবার চার রাকাত পড়েছেন, এরপরে দুই রাকাত পড়েছেন। এই জন্য আমাদের উচিত হবে জুমার পরে অবশ্যই ছয় রাকাতই নামাজ আদায় করা। চার রাকাত পড়বেন, এরপরে দু রাকাত পড়বেন, এরপরে নফল হিসাবে যত পড়তে পারেন, এর কোনো হিসাব নাই, এর কোনো লিমিট নাই। এজন্য একেবারে স্পষ্ট কথা, জুমার দিন যখন আমরা আসব প্রথমে নফল নামাজগুলো আদায় করব, এরপরে মূল নামাজ হবে কবলাল জুমা।
অর্থাৎ চার রাকাত নামাজ সুন্নাত এটা আদায় করতে হবে, জুমার ফরজ হয়ে যাবে। এরপরে চার রাকাত পড়বেন, এরপরে দুই রাকাত সুন্নত পড়বেন। এই মূল নামাজ বাদে যত নফল নামাজ পড়তে পারবেন সেটা আপনার আমল নামায় যোগ হবে। এর কম কোনো ব্যক্তি যদি আদায় করে মসজিদ থেকে জুমার পরে বের হয়ে চলে যান, তাহলে আপনি আল্লাহর রাসূলের একটা সুন্নাতকে অমান্য করলেন। আর সুন্নাতকে অমান্য করে যদি আজীবন আপনি নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজও আল্লাহর দরবারে উঠবে না। নামাজের মধ্যে কোনো ব্যক্তি যদি নিজে নিজে রুকু করেন ওইটা হবে না। ইমাম সাহেব যখন রুকুতে গিয়েছেন আপনি আল্লাহু আকবার বলবেন, শুধু এতটুকু বলার সাথে সাথে ইমাম সাহেবের সাথে রুকুতে যাবেন। ইমাম সাহেবের সাথে যদি রুকুতে গিয়ে রুকুটা পান তাহলে ওই রাকাত আপনার হবে, আর যদি রুকু না পান তাহলে ওই রাকাতটা কিন্তু বাতিল হবে। একা একা নামাজ পড়লে ওই রাকাতটা কিন্তু ধরা যাবে না। এজন্য খুব সাবধান। আপনি আসবেন, দেখবেন যে ইমাম সাহেব আল্লাহু আকবার বলেছেন, সূরা কেরাত হয়েছে, এরপরে রুকুতে গেলেন। আপনি যদি ওই সময় যান, সাথে সাথে ইমাম সাহেবের সাথে আপনি রুকুতে যাবেন, আর দেখলেন সামি আল্লাহু লিমান হামিদা ইমাম সাহেব বলে ফেলেছেন, আপনি একা একা রুকু করবেন না, অর্থাৎ ওই রাকাতটা আপনার জন্য বাদ হয়ে গেল। এই বিষয়টা আপনাদের খুব খেয়াল করতে হবে।